আরে ফোনটা কেন তুলছে না, কি জ্বালা! ও দুবার ফোন করছি, রিং বেজে ফোন তুলছে না, কি রে, কি ছেলে মাইরি। একটা দরকার দরকারের জন্য ফোন করছি, ফোন তুলছে না, দেখ তারিকা। ফোনটা তুলছে না রে।
ভাই ভাগ্যিস তুই আজকে আসলি, তো বড় ছিলাম না, মানে সানডেতে বাড়ি থাকা যায় বল।
হ্যাঁ রে, সত্যিকারের তো ছুটির দিনে পুরো বেকার, বাড়ি একা একা থাকা।
তা তা কি খবর কি তোর?
এই চলে যাচ্ছে, চল, এমনি কাজের যে প্রেশার।
হ্যালো,
হ্যাঁ ভাই।
কে?
আরে সন্তু ফোন করেছে, দাঁড়া।
আরে ভাই তুই কোথায় আছিস? আমি তোকে দুবার ফোন করলাম, তুই তো ফোনই তুলছিস না।
আরে রাস্তায় রয়েছি তো, এবার সাইলেন্ট ছিল বলে খেয়াল করিনি।
তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ আমি পার্কেই বসে আছি, তোর সাথে একটা দরকারি কথা আছে।
হ্যাঁ আমি যাচ্ছি, আর আমার সাথে কিন্তু কৌশিকও আছে। হ্যাঁ, আর আমরা প্রায় এসেই গেছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ভালোই হলো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমি ওকে ফোনই করতাম। না না ঠিক আছে, হ্যাঁ তুই ওকে সঙ্গে করেই নিয়ে চলে আয়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে আয়।
আয় আয় আয়, কি রোদ সালা, প্রচন্ড রোদ।
আরে সত্যিকারের প্রচুর গরম লাগছে রে।
ওই তো সন্তু বসে আছে। আরে ভাই কেমন আছিস?
কি রে, কি খবর? এই চলছে।
এ দেখ না কে এসছে।
আরে ভাই,
আরে আর তোর ফোনে পাওয়া যায় না ভাই, বস বস বস, দরকার আছে, বস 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 ভাই, বস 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 বস।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়,
তার দরকার পড়লে রে। কি রে কৌশিক, তোর থিয়েটার গ্রুপের খবর কি? আর বাড়ির সবাই ভালো আছে তো?
বাড়ির সবাই দারুণ আছে। আর দলের যদি কথা বলিস তাহলে দলে এখন অনেক নতুন ছেলে মেয়ে আসছে, দলটা আরো বড় হচ্ছে। আর আমাদের হাতে এখন পরপর শো আছে, ধারে কাছে কোথাও শো হলে একদিন আয় না পারলে দেখে যা।
কি রে শুভম, তোর খবর কি? বাড়ির সবাই ভালো আছে তো? আর তোর ওই অফিসের কাজ বাজ কেমন চলছে?
আরে হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, কিন্তু জানিস তো কাজের যা প্রেশার, আর ওই ইয়ার এন্ডিং মাস চলছে, ওই একটু সমস্যা হয়ে যাচ্ছে, নাহলে এমনি সব ঠিকই আছে। আর সিএ ফার্ম মানে বুঝিসই কতটা চাপ, এই ট্যাক্সের রিটার্ন ফাইল সব করতে হচ্ছে, খুব জ্বালা। এবার বল তোর বাড়ির খবর কি, এমনি ভালো আছিস তো? আর তোর ইউটিউব চ্যানেলের খবর কি?
আরে এখন তো রাস্তা থেকে বেরালেই সবার মুখে খালি তোরই নাম। আরে তুমি সন্তু রায়ের বন্ধুরা, তোর তো এখন সেই নাম, মানে ব্লগার হিসাবে।
তোরই নাম।
হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ বাড়ির সবাই ভালোই আছে, কিন্তু ওই হ্যাঁ হ্যাঁ ইউটিউব চ্যানেলটার আসলে ব্যাপারটা কি, অনেক কষ্ট করে আর কি চ্যানেলটাকে দাঁড় করিয়েছি তো, তা এখন মোটামুটি আর কি চলছে, ভিডিও মানে টুকটাক ছাড়ছি। এমনি তেমন কোনো ব্যাপার না, মানে বলিস না যে মানে বড় মাপের ইউটিউবার হয়ে গেছি, সেটুকু হতে পারিনি, সবটা তোদের ক্রেডিট। আর কিছু আর কি আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত আর কি যারা রয়েছে, হ্যাঁ তারাও আর কি মানে আমাকে অনেকটা আমার পাশে দাঁড়িয়েছে, সাহায্য করছে আমাকে। তো আমি চেষ্টা করবো, আমি আমার বেস্ট দিয়ে চেষ্টা করবো। আর যেই কারণে, যেই বিশেষ কারণে তোদেরকে আমি আজ ডাকলাম, তো সামনেই বিগত আর কি কুড়ি বছর ধরে আমাদের যে কোদালিয়া স্কুলের স্যার, Head Sir, তো মাননীয় শ্রী সমীর কুমার মণ্ডল মহাশয়, তো তিনি আর কি এরকম রিটায়ার করছে সামনেই। তো এবার সেই বিশেষ কারণে তোদেরকে আমার আজকে ডাকা। তো তোরা কি করবি এবার বল, কারণ আমি ভেবেছি আমার কিছু বন্ধু বান্ধবরা মিলে, মানে তোদেরকে জানানো হয়নি, তোদেরকে আমি এখন ডাকছি। আর এমনি বাদবাকি আমাদের স্কুলে যে সিনিয়র জুনিয়র মোটামুটি সবাই মিলে একটা আমরা এক জায়গায় বসে একটা মানে মোটামুটি মানে একটা ভেবেছি যে একটা জিনিস ভেবে একটা কথা ভাবলাম যে স্যার চলে যাচ্ছে স্কুল ছেড়ে, তো একটা মোটামুটি আমরা সব ছাত্ররা মিলে কিছু অনুষ্ঠান করি, একটা অনুষ্ঠান করি, খুব ভালোভাবে হবে। তা তোরা তোদের কী মত সেটা তোরা এখন আমাকে বল।
বাহ, সে তো খুব ভালো কথা, কিন্তু ডেটটা কবে?
হ্যাঁ ভাই, ডেটটা বলে দিলে আমার সুবিধা হয়, তাহলে সেই বুঝে আমি ছুটি টুটি নিতে পারবো।
হুম
তোর এই উনত্রিশে মার্চ শনিবার।
হ্যাঁ, ভালোই হলো ডেটটা জানিয়ে, আমি অফিসে বলে রাখবো আর দেখি, আশা করি ছুটি পেয়ে যাবো, অসুবিধা নেই কোনো।
হুম
তাহলে বন্ধুরা ওই কথাই রইলো,
হ্যাঁ, একদম
একদম একদম।
তাহলে উনত্রিশে মার্চ শনিবার দেখা হচ্ছে তাহলে স্কুলে গিয়ে, ঠিক আছে?
একদম, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চলো।
চলো সব দেখা হবে,
হ্যাঁ,
সেদিনকার সবাই আবার একসঙ্গে হব।
একসঙ্গে হব সব বন্ধুরা মিলে।
একসঙ্গে পুরনো পুরনো বন্ধুরা খুব ভালো হবে।
হ্যাঁ, সব পুরোনো ভাই ভাই তারপরে আমাদের বয়সী বা আমাদের দাদারা বা ভাইরা সব তাহলে একসঙ্গে তাহলে হচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারকে সম্বর্ধনা দেওয়া হবে, খুব ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, স্যারকে সম্বর্ধনা দেওয়া হবে। আর প্রায় কুড়ি বছর কম না, তো জানি না, যাই হোক।
হ্যাঁ, তো অনেক দিন হয়েও গেল সেই স্কুলে গেছিলাম, পা রেখেছি, মনে পড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেকদিন বাদে আবার আমরা পা রাখবো, ঠিক আছে?
অনেক দিন পর পা রাখবো স্কুলে আমরা।
স্কুলের কথা সত্যি মনে পড়ছে।
তো তাহলে স্যারের রিটায়ারমেন্ট নিয়ে তো এই যে অনুষ্ঠানটা হবে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আসতে চলেছে ইউটিউব চ্যানেলে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো।
একদম।
Stay safe and be happy.
Tata.
Tata.